ঢাকার দোহার উপজেলায় মাধ্যমিক বৃত্তি পরীক্ষায় অভিভাবকদের বসার স্থান করে দিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন টিম দোহার। রবিবার সকালে উপজেলার জয়পাড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সাথে আসা অভিভাবকদের সুবিধার্থে এ বসার স্থান করা হয়েছে। স্বেচ্ছাসেবী সংগঠন সদস্যরা বলেন, বৃত্তি পরীক্ষা শুরু হলে শিক্ষার্থীদের সাথে অনেক দূর দূরান্ত থেকে অভিভাবকরা আসেন, যারা বিদ্যালয়ের আশেপাশে দাঁড়িয়ে থেকে শিক্ষার্থীদের জন্য অপেক্ষা করেন। মাঝে মধ্যে রাস্তার পাশে দাঁড়িয়ে থেকে অনেক সময় দুর্ঘটনার শিকারও হন। আমরা অভিভাবকদের এই কষ্টটা লাঘব করার জন্য আমাদের এই উদ্যোগ গ্রহণ করি। সামনে আমাদের এমন স্বেচ্ছাসেবী কার্যক্রম অব্যাহত থাকবে। এ সময় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবী সংগঠন টিম দোহারের প্রতিষ্ঠাতা ও দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বোরহান মিয়া, সিনিয়র আহ্বায়ক সদস্য মোহাম্মদ রাসেল, ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান ঠান্ডু, আহ্বায়ক সদস্য নূর ইসলাম বাবু, যুগ্ম আহ্বায়ক রাসেল, আহ্বায়ক সদস্য মাসুম মোল্লা, যুবনেতা তৈবুর রহমান জয়, জয়পাড়া কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ কাজিম সহ সংগঠনের সদস্যবৃন্দ।
টিম দোহারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে জনসেবামূলক কাজ করার জন্য। আমরা বৃত্তি পরীক্ষার গার্ডিয়ান, আমরা এখানে আসছি, তো সুন্দরভাবে আমাদের বসার আয়োজন করছে। তো
আপনারা সবাই অবগত যে আমাদের এইটের বৃত্তি পরীক্ষা হচ্ছে। আমি একজন গার্ডিয়ান, আমার ছেলে অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী, সেও বৃত্তি পরীক্ষা দিয়ে আসছে। তো আমি সকাল 10টার মধ্যে এখানে কেন্দ্রে ছিলাম। তো আমি প্রথমে আসাতে ভোগান্তি দেখলাম, গার্ডিয়ানদের একটা ভোগান্তি। তো আমি সর্বপ্রথম ইনফর্ম করি ঢাকা জেলা দক্ষিণের আমাদের প্রাণপ্রিয় ছোটো ভাই, না, দক্ষিণের সিনিয়র সহসভাপতি ছাত্র দলের হাবিবুর রহমান ঠান্ডুকে আমি ফোন করি, ও আমার ফোন পেয়ে সাথে সাথে চলে আসে। তারপর আমি ইনফর্ম করি আমাদের স্বেচ্ছাসেবক দলের দোহার উপজেলার অন্যতম যুগ্ম আহ্বায়ক বুরহানকে, বুরহান আমার ফোন পেয়ে আসে। আমিও দোহার উপজেলার স্বেচ্ছাসেবক দলের একজন আমি যুগ্ম আহ্বায়ক। তো আমাদের এগুলো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, সেই জন্য আমরা আর আমাদের ঢাকা জেলার মনোনীত প্রার্থী আশফাক খন্দকার ভাই আমাদের দিক নির্দেশনা আগে থেকে দিয়ে রাখছেন, কোথায় কোন অনিয়ম, কোথায় মানুষের, সাধারণ মানুষের ভোগান্তি, আমাদের এগুলো দেখার জন্য আমাদের স্বেচ্ছাসেবক দলকে আজকে থেকে না, বিগত সময় থেকে দায়িত্ব প্রদান করেছে। সেই
ক্লাস 8-এর বৃত্তি পরীক্ষা হচ্ছে, তো অনেক গার্ডিয়ান আসছে, ওনাদের বসার জন্য জায়গা দরকার। তো আমরা ইতিপূর্বে কিছু ব্যবস্থা করেছিলাম, যা পর্যাপ্ত ছিল না। ওনার ফোন পেয়ে আমি আবারও ফোন করে আমাদের বুরহান ভাই, উনিও দোহার উপজেলা সেবক দলের যুগ্ম আহ্বায়ক। তাহলে আমরা এসে যথেষ্ট চেয়ার আনছি বসার জন্য। এখন ইনশাল্লাহ এখন থেকে আর কারো কোনো অভিভাবকের কষ্ট করতে হবে না, বসার জন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা করে দিয়েছি।
পরীক্ষার কথা মাথায় রেখে আজকে থেকে 2-3 দিন আগে এই ছাত্রাবাসের ভিতরে পরিষ্কার করে আমরা বসার ব্যবস্থা করেছিলাম, কিন্তু সেটা খুব অপ্রতুল ছিল। আজকে সকালবেলায় যখন আজকে সকালবেলা যখন আসলাম তখন দেখলাম, সকালে অবশ্য সর্বপ্রথম ঠান্ডা আমাকে ফোন করেছে, এরপর আসার পর দেখলাম মানুষ দাঁড়িয়ে আছে। তো সাথে সাথেই তাদের বসার ব্যবস্থা করার চেষ্টা করেছি। আপনারা জানেন আমরা একটা জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন টিম দোহার, টিম দোহার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সবসময় জনসেবামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকে। তো সেই টিম দোহারের পক্ষ থেকে এবং দোহার উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দলের আসলেই যে কার্যক্রম সেটা হলো জনসেবা, মানুষের সেবা করা। সেই সেবামূলক কাজের অংশ হিসেবেই আমরা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং টিম দোহারের পক্ষ থেকে আজকে এখানে বসার ব্যবস্থা করেছি। ভিতরে একটু ওয়াশরুম আছে, যাতে আমাদের মা বোনদের সেই সমস্যাটা না হয়। আমরা চেষ্টা করব সেটাও লাঘব করার এবং আগামী যে আরও 4টা পরীক্ষা বাকি আছে, 4 দিন আমরা নিরবিচ্ছিন্নভাবে আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব। আমরা আপনাদের পাশে আছি। এই পরীক্ষার্থীর অভিভাবকদের যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যা সমাধানে আমরা এখানে আছি। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাৎক্ষণিক তাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব।